পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ইমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হয়ো না। সকালে ইমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হয়ো না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনের ইমানের ওসিলা দাদা পীর। এই বাংলার জমিনে কত ভোলা মুমিনের ইমানের ওসিলা দাদা পীর। কোরআন সুন্নাহ দিয়ে আহলে বায়াত নিয়ে উৎখাত করেছিল বেদাতির। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি। দলিলের সন্ধানে বিদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দলিলের সন্ধানে বিদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ইমান আলা সন্ধ্যায় বেঈমান, নামদারি মুসলিমই হইও না। সকালে ইমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সিলসিলাটাকে জানো। তালিমে তরিকাত ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল, আল্লামা হুজুরের কলমে লিখিত, মাওলানা বাগে গেলে আরো পাবেন। আল্লামা হুজুরের কলমে লিখিত, মাওলানা বাগে গেলে আরো পাবেন। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না।
সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ইমান আলা, সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। সকালে ইমান আলা, সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। যে।